আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন আমরা একটি ফুল প্যাকেজের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো অনেকেই বলেছিলেন যে ফুল প্যাকেজের ভিডিও দিন। এগুলো হচ্ছে আপনার ম্যাটারের রিল, স্টিলের রিল, চার হাজার সিরিজ, পাঁচ হাজার সিরিজ এবং তিন হাজার সিরিজের রিলগুলো রয়েছে আমাদের কাছে। এবং আপনার হচ্ছে ভালো কোয়ালিটির সিপ রয়েছে আমাদের কাছে। এটি দেখতে পাইতেছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। এবং আরও রয়েছে হচ্ছে আপনার স্প্রে, মাছ ধরার স্প্রে এবং সুতা, টোন, আপনার বুলেট, দুটি সীসা এবং স্টপার, সুইবেল এবং থাকতেছে হচ্ছে চার কাটা বড়শি, বাঁধা বাঁধা বড়শি চার কাটাগুলা এবং যাবতীয় আইটেম নিয়ে আপনাদের মাঝে হচ্ছে আরও আপনার একটি প্যাকেজ করতেছি আপনাদের মাঝে। তো এগুলো হচ্ছে আপনার পুরাটাই হচ্ছে মেটালের রিল, দেখতে পাইতেছেন। দেখেন পাঁচ হাজার সিরিজের রিল রয়েছে আমাদের কাছে, পাঁচ হাজার সিরিজের রিল এবং চার হাজার সিরিজের রিল। আরও পেয়ে যাবেন হচ্ছে আপনার তিন হাজার সিরিজের রিল। তো আপনাদের মাঝে আর একটি বিষয় হচ্ছে আপনার এই যে দেখতে পাইতেছেন এইগুলা আমাদের মেশিনের সাথে কিন্তু রিলের সাথে একটি করে থাকে। আমরা আপনাদেরকে আর একটি গিফট দিব, আমি এটা এখানে আনি নাই, আপনাদেরকে দেখাচ্ছি, একটু স্কিপ করে নেই। আরও থাকবে হচ্ছে আপনাদের জন্য এরকম হচ্ছে রিল, রিলের সাথে যে ইয়াগুলা থাকে হ্যান্ডেল, এগুলা কিন্তু আপনারা ভেঙে গেলে মানে পাল্টিয়ে নিতে পারবেন। মূলত এগুলা কিন্তু আপনার খুব সহজে নষ্ট হয় না, এই হ্যান্ডেলটাই নষ্ট হয়। আমরা কিন্তু আপনাদের জন্য হ্যান্ডেলগুলা গিফট হিসেবে দিয়ে দিব, প্যাকেজের সাথে একটি করে হ্যান্ডেল পাবেন। আমাদের কাছে হ্যান্ডেল রয়েছে অনেকগুলা, তো আমরা একটি করে একটি প্যাকেজের সাথে একটি করে একটি হুইলের সাথে আমরা একটি করে গিফট দিয়ে দিব, আপনারা এটি অফারে পেয়ে যাবেন। তো এটি হচ্ছে আপনার হ্যান্ডেলের সাথে থাকবে এবং একটি স্প্রে থাকবে, টোন থাকবে, হুকস থাকবে, স্টপার থাকবে, সুইবেল থাকবে এবং বুলেট সীসা থাকবে এবং একটি সুতা থাকবে বিশ এম এম এর, বিশ মিটার চাইলে আপনারা নিতে পারবেন, হ্যাঁ দেড়শো মিটার, সরি দেড়শো মিটারের, একশো পঁয়ষট্টি মিটারের সাইজ আপনারা বিশ এম এম নিতে পারবেন, তিরিশ এম এম নিতে পারবেন এবং চল্লিশ এম এম নিতে পারবেন, পঁয়ত্রিশ এম এম নিতে পারবেন, সব কিছুই আপনারা চাইলে নিতে পারবেন। এটি হচ্ছে আপনার নয় ফিট এবং দশ ফিটের ছিপ পাবেন, আমরা দিয়ে দিব। এটি হচ্ছে দশ ফিটের ছিপ এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি ছিপগুলা দেখতে পাচ্ছেন, রিং গাইডগুলা একদম জং আসবে না এবং মরীচিকা ধরবে না। আরও পেয়ে যাবেন হচ্ছে আপনার নয় ফিট।
দেখতে পাইতেছেন নয় ফিট ছিপগুলা পাবেন। এগুলা কিন্তু আপনার পুরাটাই মেটালের, দেখতে পাইতেছেন। এগুলো আপনার যে রিল লাগাবেন সেটি কিন্তু আপনার পুরাটাই মেটালের। আমরা আপনাদের জন্য ভালো কোয়ালিটির ছিপগুলা নিয়ে এসেছি। আপনারা এই ছিপ দিয়ে খুব সহজেই বড় সাইজের বিগ সাইজের মাছ তুলতে পারবেন। আর এখন হচ্ছে আপনাদের প্রাইসগুলা বলা যাক। পাঁচ হাজার সিরিজের রিল দিয়ে নিলে আপনার পাঁচ হাজার সিরিজের রিল এবং দশ ফিটের যে রডগুলা রয়েছে এবং নয় ফিটের যে রিল রড রয়েছে, পাঁচ হাজার সিরিজ দিয়ে পড়লে নিলে পড়বে হচ্ছে আপনার আঠাশশো পঞ্চাশ টাকা। ছিপ আপনার নয় ফিট এবং দশ ফিট যেইটাই নেন পাঁচ হাজার সিরিজের রিল দিয়ে নিলে পড়বে হচ্ছে আপনার আঠাশশো পঞ্চাশ টাকা। আঠাশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এবং যাবতীয় সব কিছুই থাকবে। এবং যদি চার হাজার সিরিজের রিল দিয়ে নেন তাহলে পড়বে হচ্ছে আপনার আঠাশশো টাকা। নয় ফিট দশ ফিট ছিপ নিলে এবং চার হাজার সিরিজের রিল নিলে পড়বে হচ্ছে আঠাশশো টাকা। এবং তিন হাজার সিরিজের রিল নিলে এবং নয় ফিট দশ ফিট যে ছিপটাই নেন এবং যাবতীয় সব কিছু থাকবে পড়বে হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা। সাতাশশো পঞ্চাশ টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। একদম হোম ডেলিভারি করে দিব, কিন্তু কুরিয়ার খরচ অগ্রিম আমাদেরকে দিতে হবে, কারণ অনেকেই মাল অর্ডার দেওয়ার পর আপনারা অনেকেই অনেক জায়গায় চলে যান এবং মালগুলা রিসিভ করেন না। এই কারণে অগ্রিম কুরিয়ার খরচ আমাদেরকে দিতে হবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের মাল একদম হাতে পৌঁছিয়ে দিয়ে আমাদের রাইডার আপনাদের থেকে টাকা নিয়ে আসবে। তো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা ঘরে বসে মাল পেয়ে যাবেন, আমাদের রাইডার আপনাদেরকে দিয়ে টাকা নিয়ে আসবে, কিন্তু কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে। পুরাটাই মেটালের রিল এবং প্রিমিয়াম কোয়ালিটির ছিপ। যাদের প্রয়োজন দেরি না করে আজই যোগাযোগ করুন।